মাশাল্লাহ, এবছরের প্রথম চন্দ্রমল্লিকা, কালারটা জোস, অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে কাটা মুকুট। এই হচ্ছে আমার ডায়ান্সা। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে আমার মার বাড়ির ছাদ বাগান। এগুলা সব আমি আর আমার হাজবেন্ড করেছি। এগুলো আমার ভাই অনেক আগেই লাগিয়েছিল, এটা অনেক বছর। এটার ফুল শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের নয়নতারা, কালারটা অস্থির একটা কালার। এই হচ্ছে আমাদের বাগান বিলাস। এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে অরিগ্যানো পাতা।
পুদিনা। This is a পুদিনা।
এগুলো হচ্ছে পুদিনা পাতা। রোজা এবার খাইতে পারাম, ঠিক না? এগুলো পরিষ্কার করে দিলে আর অনেক হইব।
এর পরিষ্কার করবো কেমনে ভিতরে?
হ্যাঁ, কেমন জানি পাতাগুলা। এটা হচ্ছে গোলাপ গাছ, এটা আমার ভাই লাগাইছিল।
অনেকগুলা কলি আসছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক কলি আসছে,
আমরা নতুন গোলাপ দেখতে পাবো
ফুলও আসছে মাশাআল্লাহ। কালারটা দেখছো, অস্থির একটা কালার।
কিছুদিন পর ইনশাআল্লাহ। ও হো, oh my God, this is a পেয়ারা।
দাঁড়াও, ইয়া করো না, ছিঁড়ো না।
আমাদের বাসাটা খেয়ে ফেলেছে, আমাদের দুইটা খেয়ে ফেলেছে।
বড়ই দোনোটা খায় ফেলছে। Wow,
This is a পেয়ারা, this is a পেয়ারা। এখানে আছে, এখানে আছে। তোমাদের বাসাটা না মাশাআল্লাহ, তোমরা যেমন মাশাআল্লাহ, তোমাদের গাছের ফলন।
আমি কিন্তু কোনো লেবু আচ্ছা বুঝলাম না, লেবু ধরে না, লেবু গাছটাতে কিছুই হইলো না।
এই রে লেবু গাছটা দেখলাম না, একটা ফুল হইলো না। ফুল হইলে বুঝলাম বেড়া ফুল, বেড়া গাছ নিয়ে
গোলাপ, এটা হলুদ গোলাপ তো সাদা গোলাপ হয়ে গেছে।
এই কলিটা দেখো,
এটা কাইটা দিলে আবার এখান থেকে হইব।
এটা কাইটা দাও তাহলে। এই আছে না জোরটা নেই।
এই যে কালারটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা কালার। কয়টা আসছে? তিনটা চারটা কলি আসছে। কারণ এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ও আমার গাছটি এনে নে বেচিয়ে দাও, আমি কই দেবো গাইস।
এটা হচ্ছে আমাদের আরেকটা নয়নতারার কালার, নাকি ওইটাই? এইখানের গুলোতে মারা গেছে তাইলে। এটার মধ্যে একটা অন্য কালার ছিল না, পিঙ্কি পিঙ্কি কালার। এগুলা হচ্ছে অ্যালোভেরা। এটা হচ্ছে মিনি টগর, মিনি টগর, একদম মিনি টগরের মতোই। মানে
মানে মনে করে লাভ নেই।
এগুলা হচ্ছে কি জানি অপরাজিতা। মানে গাছের নাম অনেক কিছু ভুলা গেছি।
আজকে একটাও জবা নাই, শুধু কলি আছে।
তুমি ইয়া গাছটা কেমন জানি হলো গা, হাজারি গোলাপটা।
মাটিটা মনে হয় ভালো না।